পাথর চুরিকে কেন্দ্র করে সিলেটের সাদা পাথর এলাকা এখন আলোচনার কেন্দ্র। সেই আলোচনায় সামিল হলেন ছোট পর্দার চলতি সময়ের জনপ্রিয় অভিনেত্রী নাজনীন নাহার নীহা। এই পর্যটক কেন্দ্রে আগে তোলা ছবি দিয়ে আক্ষেপ প্রকাশ করলেন তিনি। সিলেটের সাদা পাথর এলাকার কিছু ছবি পোস্ট করে নাজনীন নীহা লেখেন, সেই দিনগুলো আর নেই, সাদা পাথরের মতো হারিয়ে গেছে সময়টাও। ছবিগুলোতে প্রতিক্রিয়া এসেছে ষোলো হাজারের উপরে। ছবিতে তাকে দেখা গেছে আকুয়া নীল ও সাদা রঙের শাড়িতে। খোলা চুলে হালকা মেকআপের সঙ্গে কপালে ছোট্ট কালো টিপ আর হাতে সাদা চুড়ি তার সাজকে করেছে পরিপূর্ণ। গেল ঈদে নাজনীন নীহার আশিকীসহ তার অভিনীত একাধিক নাটক আলোচনায় ছিল। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নীহা অভিনীত নতুন নাটক উইশ কার্ড। জাকারিয়া জৌখিন নির্মিত নাটকটিতে তার সহশিল্পী ইয়াশ রোহান। নাজনীন নীহা বলেন, পরিচালকের সঙ্গে আমার এটি চতুর্থ নাটক। এর আগে আমাদের মনোদুয়ারি, মেঘবালিকা, লাভ রেইড দর্শক খুব পছন্দ করেছিলেন। আশা করি এবারও দর্শক আমাদের নাটক পছন্দ করবেন, কারণ পছন্দ করার মতো যথেষ্ট এলিমেন্ট আছে। উইশ কার্ড নাটকে একটি গান রয়েছে। রবিউল ইসলাম বলেন, কথায় গানটির সুর ও সংগীত করেছেন সাজিদ সরকার।